বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি সেই 27 তারিখে শেষ হয়ে গেলেও চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু এখনও শেষ হয়নি। বাংলাদেশের মতো পাকিস্তানেরও চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হয়ে গেছে, একটা হোস্ট কান্ট্রি, তাদের দেশে ফাইনাল হচ্ছে না, হচ্ছে দুবাইতে, আর খেলছে ভারত এবং নিউজিল্যান্ড। দুই দেশ আসলে ফাইনালে মুখোমুখি হচ্ছে 9 তারিখ এবং তার আগের দিন প্রেস কনফারেন্স হলো ভারতের। এলেন shubman gill, দলটার সহ অধিনায়ক। তার কাছে আসলে সাংবাদিকরা, ভারতীয় সাংবাদিকরা অনেকগুলো প্রশ্ন করলো। প্রায় 20 থেকে 25 মিনিটের প্রেস কনফারেন্স, সবাইকেই প্রশ্ন করার সুযোগ দেওয়া হয়েছে যারা ভারতীয় সাংবাদিক ছিলেন। সেই 25 মিনিটের প্রেস কনফারেন্সে নিউজিল্যান্ড নিয়ে প্রশ্ন থাকলো মনে হয় হাতে গোনা 1 থেকে 2টো। খুব অবাক করা বিষয় হলেও এরকম আসলে ভারতের প্রেস কনফারেন্সে হয়ে থাকে। এর আগে বাংলাদেশের সঙ্গে যখন ভারত তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটা খেলেছে, তখনও কিন্তু বাংলাদেশ থেকে যারা সাংবাদিক এসেছিলেন তারা এই নিউজটা ফলো করে প্রচার করেছিলেন যে বাংলাদেশ নিয়ে খুব বেশি বা প্রতিপক্ষ নিয়ে তাদেরকে খুব বেশি প্রশ্ন করা হয় না বা করে না সাংবাদিকরা। বাংলাদেশ নিয়ে আসলে কোনো প্রশ্নই করা হয়নি ভারতীয় ক্রিকেটার কিংবা ভারতের প্রেস কনফারেন্সে ওই ম্যাচের আগের দিন যিনি এসেছিলেন তাকে। তো ফাইনালের আগে যেহেতু ফাইনাল এবং প্রতিপক্ষ নিউজিল্যান্ড, দুই দলই সমানভাবে টক্কর দিয়ে শেষ পর্যন্ত ফাইনাল পর্যন্ত এসেছে, খুব স্বাভাবিকভাবেই তো প্রতিপক্ষ নিয়ে প্রশ্ন করা উচিত ছিল। এবং যদি আমরা স্ট্যাট দেখি চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের সর্বোচ্চ উইকেট শিকারী Matt Henry 10টা উইকেট নিয়েছেন, দ্বিতীয় সর্বোচ্চ রান কিন্তু rachin ravindra র, তিনিও নিউজিল্যান্ডের, Matt Henry নিউজিল্যান্ডের। এরপরে যদি আমরা দেখি যে কেন উইলিয়ামসন এবং rachin ravindra, তারা কিন্তু সেকেন্ড সেমিফাইনাল যেটা তারা খেলেছে সাউথ আফ্রিকার বিপক্ষে, দুই ম্যাচ তাদের দুজনেরই কিন্তু সেঞ্চুরি রয়েছে। তো সেই জায়গাটায় খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ থেকে যারা আমরা সাংবাদিক এসেছিলাম তারা হয়তো বা ভেবেছিলাম যে নিউজিল্যান্ড নিয়ে প্রশ্ন হবে কিংবা নিউজিল্যান্ডকে কিভাবে আটকানো যায় সেই প্রশ্নটা তাদেরকে করা হবে, ভারতের যিনি এসেছিলেন shubman gill তাকে, কিন্তু সেই প্রশ্নগুলো করা হয়নি। তবে যে সেখানটায় আসলে এই প্রেস কনফারেন্সে সব থেকে বেশি করে বারবার করে যে বিষয়টা আসলো সেটা হচ্ছে ভারতীয় দল এবং ভারতীয় দলের মধ্যকার পরিস্থিতি। যেটা আমার কাছে মেইন পয়েন্ট মনে হয়েছে সেটা হচ্ছে যে তাদের ট্রফি জেতার ক্ষুধাটা 2013-র ওই সময়টায়, 13-র আগে কিংবা 13-র পরে 2023 পর্যন্ত কিন্তু ভারত বারবার আইসিসি ইভেন্টের, সেটা ওয়ানডে হোক টি-20 হোক, তারা কিন্তু সেমিফাইনাল পর্যন্ত গিয়েছে। এরপর ফাইনাল পর্যন্ত গেলেও সেটা কিন্তু চ্যাম্পিয়ন কিংবা ট্রফি হাতে নেওয়ার যে ব্যাপারটা সেটাকে কিন্তু তারা পূর্ণতা দিতে পারেনি। সেই জায়গাটায় কিন্তু 2024-এ আপনারা জানেন যে টি-20 বিশ্বকাপে ভারত শিরোপা জিতেছিল, এরপরে আবার 2025-এ এসে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপার একেবারেই দোরগোড়ায়। এবং shubman gill কিন্তু সেই ব্যাপারটাকেই বলেছেন যে তারা ট্রফি জেতার যে একটা ব্যারিয়ার ছিল সেটা তারা ভেঙেছেন, 24-এ ট্রফি জিতেছেন, তার মানে এই না যে তাদের ট্রফি জেতার ক্ষুধাটা নেই, অর্থাৎ তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ট্রফিটা জিততে চায় কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফিতেও চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন হতে চায় তারা।
সেই ক্ষুধাটা তাদের রয়েছে, এটাই হচ্ছে মেইন কথা। এরপরে shubman gill-এর আসলে অধিনায়কত্ব নিয়ে তার সহ অধিনায়কত্ব করছেন সেটি নিয়ে প্রশ্ন করা হয়েছে এবং তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এখন যে ব্যাটিং লাইন আপের সঙ্গে তিনি ব্যাটিং করছেন, রোহিতের সঙ্গে তিনি ওপেন করছেন, এরপরে বিরাট কোহলি দলটায় রয়েছে, রবীন্দ্র জাদেজা রয়েছে, তো এই দলটার ব্যাটিং লাইন আপকে তিনি বলছেন তার কাছে সেরা, যে সেরা ব্যাটিং লাইন আপের একজন তিনিও, এবং এই সেরা ব্যাটিং লাইন আপের মধ্যে একজন হয়ে তিনি ব্যাটিং করছেন, এটা তার কাছে অনেক বেশি ভালো লাগার কিংবা গৌরবের। এবং একই সাথে কিন্তু ব্যাটিং চ্যালেঞ্জ নিয়ে ওপেনিংয়ে গিয়ে আসলে তার ব্যাটিং চ্যালেঞ্জ নিয়ে তাকে জিজ্ঞেস করা হয়েছিল। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার যেটা হচ্ছে যে নিউজিল্যান্ড সবসময় shubman gill-এর একটা প্রিয় প্রতিপক্ষ বলা হয়, সেটা ঘরে হোক বাইরে হোক কিংবা আইসিসি ইভেন্টে হোক। এবং তিনি আইসিসির একটা ভিডিওতে দেখছিলাম shubman gill বলছিলেন যে তিনটি হ্যাপি নিউ ইয়ার, অর্থাৎ তিনটি বছরের প্রথম দিন তিনি কিন্তু নিউজিল্যান্ডে কাটিয়েছেন, তাই নিউজিল্যান্ড নামটা এবং নিউজিল্যান্ড প্রতিপক্ষ হিসেবে এবং নিউজিল্যান্ড দেশটাও তার কাছে অনেক বেশি স্পেশাল। এবং একেবারে শেষ প্রশ্ন যেটা হলো সেটা হচ্ছে যে রোহিত শর্মার অবসর। আমরা যখন এখানে ফাইনাল করার জন্য এসেছিলাম বাংলাদেশ থেকে সাংবাদিকরা, তখন শুনছিলাম যে rohit sharma অবসর নিতে পারেন, জাদেজা অবসর নিতে পারেন, এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছিল, যে কারণে প্রেস কনফারেন্সে কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল যে rohit sharma অবসর নেবেন কিনা। এবং সেই প্রসঙ্গে shubman gill বলেছেন যে তারা এখন পর্যন্ত ফাইনালটা নিয়ে অনেক বেশি আলোচনা করতে চান এবং করছেন ফাইনাল নিয়েই, এবং রোহিত শর্মার অবসর সম্পর্কে কিন্তু দলের সঙ্গে কিংবা দলের মধ্যকার কোনো আলোচনা হয়নি। যদি rohit sharma অবসর নেন সেটা ম্যাচের পরে জানিয়ে দেবেন, এরকম একটা কথা কিন্তু তিনি বলেছেন। কিন্তু পরক্ষণে আবার তিনি ফিরে এসে সেই কথাটার কারেকশন করেছেন যে এটা আসলে তিনি বোঝাতে চাননি, তিনি বোঝাতে চেয়েছেন যে রোহিত শর্মার অবসর নিয়ে আসলে কোনো কথা টিমের মধ্যে হয়নি কিংবা ফাইনালের আগের দিন কিংবা ফাইনালের আগে দলকেও rohit sharma এই ব্যাপারে কিছু জানায়নি, সেটি কিন্তু কারেকশন করে দিয়েছেন এবং বারবার করে সেই কারেকশনটা এসেছে। এখন দেখার বিষয় আসলে কেমন করে আসলে ভারত, কারণ আবারও তারা আসলে যেহেতু 2023-এর ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হেরেছিল অস্ট্রেলিয়ার কাছে ঘরের মাঠে, এবার দুবাইও অনেকটা তাদের ঘরের মাঠই বলা যায়, এখানে হোম, এখানেই তারা সেই শুরু থেকেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির সবগুলো ম্যাচই এখানে খেলেছে। এরপরে এখানকার ক্রাউডও কিন্তু প্রচুর ভারতীয় দর্শক আসবেন যারা ভারতকে সমর্থন যোগাবেন, তো সেই জায়গাটায় দুবাইকেও বলতে হয় ভারতের হোম গ্রাউন্ড, তারা এখানে আসলে নিউজিল্যান্ডের সাথে কেমন করে সেটা দেখার বিষয়। উইকেট দেখে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে টোটালি একটা ফ্ল্যাট উইকেট, এবং এখানে যেই টসে জিতবে সেই আগে ব্যাট করতে চাইবে, সেটা ভারত টসে যদি জেতে তাহলে ভারত আগে ব্যাট করতে চাইবে, যদি নিউজিল্যান্ড টসে জেতে তাহলে নিউজিল্যান্ড আগে ব্যাট করতে চাইবে। এবং Rohit Sharma আসলে 11 ম্যাচ ধরে যে টসে যেতেন না সেটা নিয়েও কিন্তু আলোচনা হলো এবং সেটা নিয়েও shubman gill খুব দারুণ একটা উত্তর দিয়েছেন যে এটা আসলে কোনো ব্যাপার না, যদি একজন ব্যাটসম্যান হিসেবে তিনি চান আগে ব্যাটিং করতে, একজন বোলার হিসেবে একজন বোলার চান আগে বোলিং করতে, তো সেই জায়গাটায় এটা খুব বেশি তফাৎ গড়ে দেয় না। তফাৎ যেটা গড়ে দেবে সেটা হচ্ছে সামর্থ্যে, ব্যাটে বলে এবং অভিজ্ঞতায়। সেই জায়গাটায় ভারত অনেকটা এগিয়ে বলা যায় এবং এর আগে গ্রুপ পর্বে নিউজিল্যান্ডের সাথে ভারতের দেখায় ভারত কিন্তু নিউজিল্যান্ডকে হারিয়েছিল। তো সেই জায়গাটায় বলাই যায় যে ফাইনালটা একটা ভালো কিছুর প্রত্যাশা করতে পারে দর্শকরা, দারুণ জমজমাট একটা লড়াইয়ের আশা কিন্তু দর্শকরা করতে পারে। এবং দেখার বিষয় যে আসলে ভারতের তৃতীয় নাকি নিউজিল্যান্ডের দ্বিতীয় চ্যাম্পিয়ন্স ট্রফি বা আইসিসি ইভেন্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দুবাই international cricket স্টেডিয়াম থেকে আমি তাসফিক পলক, cricfrenzy.